আমাদের এই পৃথিবীর মালিক কে? পূর্বের মালিক কে? পশ্চিমের মালিক, উত্তরের মালিক, দক্ষিণের মালিক, সকল কিছুর মালিক কে? পাহাড়ের মালিক, সমতলের মালিক, জমির মালিক, বিশ্ব জাহান, বিশ্ব ব্রহ্মাণ্ড, আকাশে জমিনে যেখানে যা কিছু আছে সব কিছুর মালিক কে? আল্লাহ। জোরে বলেন, কে কে মালিক? আমাদের মালিক কে? আমাদের মালিক, আমাদের বাবার মালিক কে? ছেলের মালিক, সবার মালিক আল্লাহ। আমরা যে জমিতে চাষ করি তার মালিকও আল্লাহ। আমাদের জীবনদাতা কে? তাই আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যে অবশ্যই অবশ্যই আল্লাহর স্মরণের মাধ্যমে নিজের অন্তরের প্রশান্তি হয়। আল্লাহর জিকিরের মাধ্যমে আমাদের মনের কি প্রশান্তি সৃষ্টি হয়। কোরআন তেলাওয়াতের মাধ্যমে, নামাজের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে, ভালো কাজের মাধ্যমে আল্লাহর স্মরণ আমরা করে থাকি, আল্লাহর আমরা স্মরণ করে থাকি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলছেন আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। যে যারা দাঁড়ানো, বসা, শোয়া সর্ব অবস্থায় আল্লাহর স্মরণ করে এবং চিন্তা করে আল্লাহর সৃষ্টি সম্পর্কে। তাই আল্লাহ আমাদেরকে এখানে আসার কি সুযোগ করে দিয়েছেন কে? আপনি আসার মাধ্যমে খুশি না বেজার? তো খুশি হয়েছেন, তো এই জন্য আমরা কি করব? আল্লাহর শুকরিয়া আদায় করব। বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হামদান কাসিরান। জোরে জোরে পড়েন, হামদান কাসিরান তাইয়্যিবান মোবারকান ফি। তাহলে আল্লাহ, যে আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন এই মহতি জলসা আসার জন্য, আমরা তার শুকরিয়া আদায় করছি। এবং আমরা এখন সকলে যারা যেখানে আছেন, মা বোনেরা যেখানে বসে আছেন, আশেপাশে যারা আছেন, আপনাদের প্রধান বক্তা আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছেন, তিনি আমার পরেই আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ওনার হেদায়েতি বক্তব্য রাখবেন। আপনারা আশা করি এখন যারা আশেপাশে আছেন, দোকানে, হাটে, বাজারে বসে আছেন, তারা আসেন, আমরা একটু আল্লাহর জিকির করি। এরপরে আমি সংক্ষিপ্ত আলোচনা করে আপনাদের প্রধান মেহমান আপনাদের উদ্দেশ্যে তার শেষ হেদায়েতি বক্তব্য রাখবেন। তারপরে মাহফিল দোয়া হবে, তারপরে আপনাদের তাবারুক বিতরণ হবে, তারপর মাহফিল সমাপ্ত হবে। তা আমরা জোরে সোরে মহব্বতের সাথে আল্লাহ জিকির করি। আমাদের মালিককে আল্লাহ, জোরে বলেন মালিককে আল্লাহ। কিভাবে ডাকলে খুশি হয়? আল্লাহর সবচেয়ে আল্লাহ। আল্লাহ বলছে আল্লাহু লা ইলাহা ইল্লাহু হুয়াল হাইয়ুল কাইয়ুম। আল্লাহর পরিচয় আল্লাহ নিজে দিয়েছেন। আল্লাহ চিরঞ্জীব, চিরস্থায়ী, আল্লাহর কোনো ধ্বংস নাই, আল্লাহ কোনো ধ্বংস নাই। এখন আমরা আল্লাহর কয়েকবার জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা একটু আগায় আসেন, সবাই একজনের সাথে একজনে হরকত করেন, আল্লাহ বরকত দিবে ইনশাআল্লাহ। আমাদের এই মাহফিলে লোক কম হলেও আমরা এক একজন অনেকগুলা বরকত নিয়ে যেতে পারবো। আসেন, আমরা একটু সামনে আসেন, জোরে সরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, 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 আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা পৃথিবীতে আসছি, আমাদেরকে পাঠিয়েছেন কে? আল্লাহ। আমরা আবার যাব কার কাছে? আল্লাহর কাছে। এরপরে আমরা শেষ বিচারের দিন কার ময়দানে যাব? আল্লাহর কাছে। সেদিন আহকামুল হাকিমিন, সর্বশ্রেষ্ঠ বিচারক কে হবেন? আল্লাহ। সেই বিচারের দিন আমরা আল্লাহর বান্দা হিসাবে যদি, আল্লাহর মুমিন বান্দা হিসাবে যদি আল্লাহর কাছে নেক বান্দা হিসাবে সাব্যস্ত হতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত নির্ধারণ করেছেন। আর যারা আল্লাহকে অস্বীকার করবে তাদের জন্য কি করেছেন? জাহান্নাম। আপনারা কি জান্নাতে যেতে চান? আমরা যদি এই মাহফিল, এই জলসা, এই বরকতময় অনুষ্ঠানে এসে আমরা কিছু কিছু যদি নিয়ে যেতে পারি, কিছু যদি শিখতে পারি, তাহলেই আমরা সফল। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যখন বাড়িতে আপনাদের স্ত্রী বা আপনাদের মা বোনেরা যখন বাজারে যাওয়ার জন্য, ছোট ভাই বোনেরা তোমরা কথা বলবা না, তোমরা একটু বসো, তোমাদের জাতির বেশি প্রয়োজন ইয়াং জেনারেশন, তারা সব কিছু পারে, তারা দেখিয়ে দিয়েছে। হ্যাঁ, তো তাদের তাদের জজবাও বেশি, তাদের কর্মক্ষমতাও বেশি। হ্যাঁ, তো যখন আপনাদেরকে একটা লিস্ট ধরে দেওয়া হয়, বাজারে গেলেন ব্যাগ নিয়ে, আসার সময় খালি ব্যাগ নিয়ে আসলেন, তাহলে হবে? তা আপনাদের স্ত্রী সাহেব এখন ঘরের যারা মালিক, ঘরের মালিক কে? ঘরের মালিক তো আল্লাহ, দেখাশোনা করেন আপনাদের স্ত্রী, হ্যাঁ, সন্তান সন্ততি দেখাশোনা করেন, তারা তখন কি বলবে? বাজারের ফর্দ দিলাম, ফর্দ কই, বাজার কই? তাহলে হবে না। আপনারা এখানে এসেছেন এই মাজলিসে, আপনারা কিছু নিয়ে যাওয়ার জন্য, কিছু জানার জন্য, কিছু শিখার জন্য, কিছু ন্যাক আপনারা অর্জন করার জন্য আসছেন। যদি কিছু অর্জন না করেন, কিছু না শিখেন, তাহলে তো আপনারা খালি হাতে ফিরে যাবেন। আপনাদের এই আশাটা কোনো কাজে লাগবে না। এই আয়োজন যারা করেছে মাথার ঘাম পায়ে ফেলে, তারা কষ্ট করে, তারাও তাদের অর্জন শূন্যর খাতায় চলে যাবে। এজন্য আপনারা যারা কষ্ট করে এসেছেন, সংখ্যায় যত নগণ্য হোক না কেন, যদি একজন ব্যক্তিও এই মাহফিলের মাধ্যমে হেদায়েত হয়, একটি ভালো কাজ করে, তাহলে এই মাহফিল সফল, এই মাহফিল সফল। এটি একটি বরকতময় মাহফিল। এখানে চতুর্দিকে আল্লাহর রহমতের ফেরেশতারা আপনাদেরকে আচ্ছাদিত করে রাখছে। আল্লাহর কালাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং ইসলামিক তাহজিব তামাদ্দুন, ইসলামের আহকাম এবং শারায়ে সম্পর্কে আলোচনা করা হয়েছে। বড় বড় ওলামায়ে কেরাম কথা বলেছেন। আপনারা মাদ্রাসা এবং এই মসজিদের জন্য দান করেছেন অবারিতভাবে। আল্লাহ তাআলা আপনাদের এই দানকে কবুল করুক এবং এই এলাকার আল্লাহর পক্ষ থেকে রহমত এবং বরকত। ইসলামী প্রতিষ্ঠানগুলো আপনাদের জন্য একটা নেয়ামত, একটা নেয়ামত। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে এখানে নামাজ পড়া হয়, এখানে কোরআন পড়া হয়, এখানে হাদিস পড়া হয়, ইসলামের বিভিন্ন বিষয় আলোচনা করা হয়। এগুলোর মাধ্যমে এলাকায় আল্লাহর রহমত এবং বরকত নাজিল হতে থাকে। আপনাদেরকে আল্লাহর রহমত দ্বারা আচ্ছাদিত করা হয়ে থাকে। তা আজকের এই মুআজ্জাজ এই মাহফিলে আপনারা এসেছেন, কোরআন এবং হাদিস এবং ইসলামের কিছু যদি আপনারা আপনাদের নেয়, এবং সাথে সাথে আরেকটা, যারা আমাদের মাঝ থেকে চলে গিয়েছে, আমাদের দাদারা, আমাদের বাবারা, আমাদের ফিজারা, যারা আমাদের উত্তরসূরি, আমাদের পূর্বসূরি ছিল, তারা তো আজকে তাকিয়ে আছে। তারা বড় মহতাজ যে আমার সন্তান মনে হয় আমার জন্য কিছু পাঠাবে। তারা তাকিয়ে আছে আমার সন্তান গেছে আমার জন্য। কারণ যখন মৃত ব্যক্তি মারা যায়, ইজা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ইজা মাতাল ইনসানা ইনকাতা আমালুহু, যখন মানুষ মারা যায় তার সব বন্ধ হয়ে যায়, তখন সে একটা একটা শরীর হয়ে যায়, তার রূহ থাকে না। আমরা আরবিতে বলি ইন্তেকাল। রুহটা যাওয়ার সাথে সাথে আপনি লম্বা হয়ে গেলেন, কবরে শায়িত হয়ে গেলেন। তারপর তবে তিনটা আমল, তিনটা আমল। একটা হচ্ছে নেক সন্তান, আল ওয়ালাদু সালিহুন ইয়াদউলাহু। তা আপনারা তাদের সন্তানেরা আজকে আসছেন, দোয়া করবেন, তারা তাদের রূহ তাকিয়ে আছে আপনাদের দিকে, আপনারা কিছু দোয়া করবেন, সেই জন্য আপনারা দোয়ায় সামিল হয়ে যাবেন। আর উপরে হচ্ছে হ্যাঁ আওসাদ কাতিন জারিয়া, আপনি একটা কালভার্ট করে দিলেন, একটা হাসপাতাল করে দিলেন, একটা মাদ্রাসা করে দিলেন, একটা মক্তবখানা করে দিলেন, সেখানে এলেম চর্চা হচ্ছে, ভালো ভালো কাজ হচ্ছে, মানুষ ফল গাছ লাগালেন, ফল খাচ্ছে, এটা আপনি পেতে থাকবেন কিয়ামত পর্যন্ত। একটা ফল গাছ লাগালেন, মানুষ সেই রাস্তার উপরে লাগালেন, মানুষ তার দিয়ে বাতাস নিল, সদকায়ে জারিয়া, কিয়ামত পর্যন্ত আপনার কবরে আপনার রুহে এটা সওয়াব পৌঁছে থাকবে। আও এলমুন বা ইউআল্লিমুহু, এমন এলেম চর্চা করলেন, বই লিখলেন, অথবা কাউকে এলেম শিখালেন, হ্যাঁ, যেটা মানুষের কল্যাণে লাগে, যেটা দ্বীনের উপকার হয়, তার সওয়াব আপনি পেয়ে থাকবেন। এই তিনটা ছাড়া মৃত ব্যক্তির কোনো কিছু থাকে না। আর একটা বিষয়, আমরা যখন মৃত ব্যক্তিকে জিয়ারত করতে যাই তখন কি বলি? আসসালামু ইয়া আহলাল কুবুর, হে কবরবাসীরা আপনাদের প্রতি সালাম। আনতুম লানা সালাফুন, আপনি আগে গেছেন, ওয়া নাহানু লা তাবুন, আমরাও আসতেছি, আমরাও আসতেছি। কবরস্থানের মালিক বাসিন্দা কি তারা হবে, হইছে, আপনারা হবেন না? এক সময় আপনার দাদা ছিল, এখন আপনি, এরপরে আপনি, আপনার নাতিরা থাকবে, এভাবে সবাই কবরস্থানের বাসিন্দা হয়ে যাবে। তো আপনি যদি তাদের জন্য কিছু পাঠান, তারাও পাঠাবে, তারাও পাঠাবে। এই জন্য আমাদের আল্লাহ তাআলা আমাদেরকে অনেক মহব্বত করে, অনেক সম্মানিত করে, অনেক মর্যাদা দিয়ে মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছে। আর সকল সৃষ্টিকে আল্লাহ তাআলা মানুষের জন্য সৃষ্টি করে দিয়েছে, পৃথিবীর সব কিছু। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। যে আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য।
আমার দাসত্ব করার জন্য। দাসত্ব কি? পরিপূর্ণ দাসত্ব করতে হয়। আমরা চাকরি করি, খেতে খামারে কাজ করি, ব্যবসা করি। যা একজন ব্যবসায়ী ভাই মনে করেন সে ব্যবসা করে, সে সকালবেলা গিয়ে দোকান খুলে এক ঘন্টা নিজের দোকান করলো, আরেক ঘন্টা আরেকজনের দোকান করলো, আরেক ঘন্টা আরেকজনের দোকান করলো। মানুষ তারে কি বলবে? তো নিজের দোকানটা রেখে আরেকটা দোকান। মানুষ কেউ বলবে যে মনে হয় সে তার মাথা ঠিক নেই, অনেকে এমন বলবে। অর্থাৎ আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। এরপরে ওয়া খালাকালাকুম ফিল আরদে, হ্যাঁ, এবং পৃথিবীর সকল কিছুকে আমাদের আমাদের বশীভূত করে দিয়েছেন, আমাদের উপকারে সৃষ্টি করেছেন। ওয়া খালাকালাকুম মা ফিল আরদে জামিয়া, আমাদের পাহাড়, পর্বত, সাগর, মহাসাগর মাটির নিচে আমাদেরকে আসে, আমরা উঠাইতে পারতেছি না। মাটির নিচে আমাদের কয়লা, খনি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। পাহাড়, পর্বত, গ্রহ, নক্ষত্র, দিন রাত, এভাবে একটা সুন্দর করে এই পৃথিবীটা সাজিয়ে দিয়েছেন, আমাদেরকে সুন্দরভাবে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে হ্যাঁ বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান, যে তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করো, তোমরা তো মৃত ছিলে। আমরা কোথায় ছিলাম? আলমে আরওয়াহ। সব আল্লাহ তাআলা সবাইকে সৃষ্টি করে বলছিল, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা যারা আছি আমরা, বিভিন্ন ধর্ম, আস্তিক নাস্তিক সবাইকে আল্লাহ তাআলা সৃষ্টি করলো। করে এভাবে রেখে একটা পাহাড়ে মনে করেন একটা বিশাল আলমে আরওয়াহ দিকে, আলাস্তু বিরাব্বিকুম, আল্লাহ তাআলা মানবদেরকে জিজ্ঞেস করলেন, আমি কি তোমাদের রব নই? তখন আমরা সব রূহ বলেছিলাম কালু বালা, কালু বালা, আপনি হচ্ছেন আমাদের রব। তো আমরা আল্লাহকে সেখানে, এরপরে দুনিয়াতে আল্লাহ তাআলা একটা নিজামের মাধ্যমে আমাদেরকে পৃথিবীতে আসার সুযোগ করে দিয়েছেন। আমাদের মায়ের গর্ভে আমাদের জন্য সুন্দর ব্যবস্থাপনা করেছেন। মাকে ধৈর্য ধরার জন্য আল্লাহ তাআলা সকল ব্যবস্থা করেছেন। এবারে একজন আমাদের জন্মদাতা মা, প্রিয়তমা মা যে কষ্ট করেন একটা সন্তান প্রসব করার জন্য, একটা পুরুষ যদি এর এর অর্ধেক করে পাগল হয়ে যাবে, ডাক্তার বলতেছে। আল্লাহ তাআলা এই ধৈর্যের মাধ্যমে পৃথিবীতে আমাদের আগমনের একটা সুন্দর ব্যবস্থাপনা করেছেন। ব্যবস্থাপনার পর আল্লাহ বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ওয়া আহইয়াকুম সুম্মা ইউমীতুকুম।
সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তে তোমরা তো ছিলা মৃত, তোমাদেরকে আমি জীবন দান করেছি, অতঃপর তোমরা আবার মরে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যেদিন আমরা পৃথিবীতে আসি ওই দিনে মৃত্যু আমাদের পিছে, মৃত্যু আমাদের জন্য দাঁড়িয়ে আছে। আল্লাহর অর্ডার যেদিন হবে সেদিনে মৃত্যু আমাদেরকে আচ্ছাদিত করবে, আমাদেরকে মৃত্যু নামক হ্যাঁ এন্তেকাল আমাদেরকে ধরে ফেলবে। এরপরে সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর তারপরে আমরা আখেরাতে, কাল আখেরাতে আল্লাহর কাছে হাজির হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর একটি ব্যবস্থাপনার মাধ্যমে পৃথিবীতে এসে পৃথিবীর এই ব্যবস্থাপনা নাজ নেয়ামত আমাদেরকে দিয়েছেন। আপনি দেখেন নারিকেল গাছে নারিকেল হয়, আপনারা দেখছেন নারিকেল গাছে যখন নারিকেলটা ডাব থাকে, ওর ভিতরে যে পানিটা, এটাতে কত প্রোটিন আছে, কত রোগের প্রতিরোধ আছে, এটা কে দিয়েছেন? আল্লাহ। আপনি চিন্তা করেন, আমার দুই হাত, আপনাদের কয়টা হাত? হাত উঠান তো দেখি, কয়টা হাত দিয়েছেন আল্লাহ? এখন আল্লাহ তাআলা কোনো কারণে যদি আমাদের একটা হাত নাই, মনে করেন একজন লোক অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট করেছে, তার একটা হাত কেটে ফেলছে, তাহলে আপনার যে দুইটা হাত আছে এর নেয়ামত যদি কিয়ামত পর্যন্ত আমরা আল্লাহকে স্মরণ করি, এটা কি শুকরিয়া আদায় শেষ হবে? হবে না। তাহলে কেন আমরা আল্লাহকে অস্বীকার করি? কেন আমরা কুফরি করি? তাহলে আল্লাহর যে ইবাদত, এই দাসত্বটা হচ্ছে পরিপূর্ণ, পরিপূর্ণ। ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট মনোনীত ইসলাম হচ্ছে পরিপূর্ণ, ইসলাম হচ্ছে পরিপূর্ণ, ইসলাম হচ্ছে পরিপূর্ণ। অর্থাৎ আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, মিনাল মাহাদি ইলাল লাহাদ, আমাদের ইসলামের, আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের পারিবারিক জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন, সকল ক্ষেত্রে ইসলামের বিধানকে আমাদেরকে পালন করতে হবে, আল্লাহর হুকুমকে মান্য করতে হবে। আমরা যেমনিভাবে আল্লাহর হুকুমকে যথাযথভাবে পালন করতে হবে, সেটি হচ্ছে হাক্কুল্লাহ। আরেকটা হচ্ছে হাক্কুল ইবাদ, বান্দার হক, অর্থাৎ হচ্ছে অন্যের জমি অন্যের চাষ করবে, আপনি ওখানে কিছু অংশ জোর করে নিলেন, তাহলে এটা কি হাক্কুল ইবাদ নষ্ট হলো, এর এর ক্ষমা আল্লাহ করবেন না। আল্লাহর হক যদি নষ্ট হয় সেটি আল্লাহ ক্ষমা করবেন, কিন্তু বান্দার হক যদি আপনি নষ্ট করেন, আপনার বোনকে আপনি আপনার তার হক দিলেন না, আপনার বাইকে দিলেন না, অন্যের জমি জোর করে চাষ করলেন, অন্যের ক্ষেত খামারে ফসল উঠায় নিয়ে আসলেন, অন্যের ফল আপনি কেটে নিয়ে আসলেন, অন্যের যে কোনো সম্পদ আপনি ভক্ষণ করলেন তার অনুমতি ছাড়া, সেটা হচ্ছে হকুল এবাদ আপনি নষ্ট করলেন। এই হকুল এবাদ যতক্ষণ না ওই ব্যক্তি আপনাকে ক্ষমা করে না দিবে তা মাফ হবে না, মাফ হবে না। কিয়ামতের দিন অনেক লোক এমন উঠবে যাদের অনেকগুলো পুণ্যের আমল থাকবে, নেককার এবং তারা বান্দা হবে, অনেকগুলো পুণ্য, কিন্তু তারা ওই কারো কাছ থেকে ঋণগ্রস্ত ছিল, কারো হকুল এবাদ নষ্ট করছে, এগুলা দিতে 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 পরে তার আর আমল থাকবে না, সে জাহান্নামে যাওয়ার উপক্রম হয়ে যাবে। এই জন্য আল্লাহর হক আদায় করতে হবে এবং বান্দার হক নষ্ট করা যাবে না, সেটাও আমাদেরকে আদায় করতে হবে। এরপরে আমি একটা উদাহরণ দিয়েছিলাম যে আপনারা যখন চাকরি করি, ব্যবসা করি, পরিপূর্ণভাবে করি, অর্থাৎ পরিপূর্ণভাবে ইসলামকে আমাদেরকে অনুসরণ করতে হবে এবং বুঝতে হবে। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলা বলছেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো দ্বীন এবং ধর্মকে অনুসরণ, ফালা ইউকবালা মিনহু, সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। তা আমাদেরকে আল্লাহর একত্ববাদের ঘোষণা যেমনিভাবে আমরা কালেমা ঘোষণার মাধ্যমে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুনের মাধ্যমে আমরা যে ঘোষণা দিচ্ছি, এই ঘোষণা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি কদমে, প্রতিটি অবস্থায়, প্রতিটি প্রেক্ষাপটে আমাদেরকে পালন করতে হবে এবং তা অনুসরণ করতে হবে এবং তা অনুযায়ী আমাদের পরিবার, সমাজ এবং রাষ্ট্র সর্বক্ষেত্রে পরিচালনা করতে হবে। তাহলেই ইসলাম যে পরিপূর্ণ জীবন বিধান, ইসলামের বিধান অনুযায়ী আমরা আমাদের পরিপূর্ণ কি আমরা দায়িত্ব পালনে সক্ষম হব এবং আল্লাহ তাআলা আমাদের সমাজে রহমত এবং বারাকাত দিয়ে যখন আল্লাহর জমিনে আল্লাহর দিন, আল্লাহর ব্যবস্থাপনা থাকেন, আল্লাহ তাআলা আকাশ থেকে এবং মাটির নিচ থেকে তার বারাকাতের দরজাগুলো খুলে দেন। যেমনিভাবে আজকে আমরা এসেছি, রহমতের ফেরেশতারা আমাদেরকে চতুর্দিক থেকে আচ্ছাদিত করতেছে। যতক্ষণ না আমরা আমি মাহফিলে থাকবো, রহমতের দরজা খোলা থাকবে এবং অবারিতভাবে বারাকাত আমাদের সামনে আসতে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই রহমত এবং বরকতে মাধ্যমে এবং আল্লাহর দ্বীনকে পরিপূর্ণ অনুসরণ করে এবং বান্দার হককে বান্দার হক এবং ইসলামের নির্ধারিত বিধান মনে করে যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন এবং মানুষের কল্যাণে, সমাজের কল্যাণে আমাদেরকে কাজ করার তৌফিক দান করুন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।